আবারও চলে আসলাম আমার কলিজার প্রিয় ভাই বোনদের কাছে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আজকে করে দেখাবো মাথা নষ্ট করার এক রেসিপি। এখানে দেড় কেজি জলপাই আছে। জলপাইগুলো কিন্তু এরকম পরিষ্কার ছিল না, কালো কালো ছিল ওপরে। আমি কিন্তু নেট দিয়ে ঘষে ঘষে একটা একটা করে জলপাইগুলো পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে বল ভরে পানি দিয়ে আমি জলপাইগুলো ভিজিয়ে রেখেছি দুই থেকে তিন ঘন্টা। এতে জলপাইয়ের ভিতরে যে টক আছে, এই টকটা বেরিয়ে আচারের স্বাদটা বেড়ে যাবে। পানি ছেঁকে আমি মশলা মাখছি। তিন চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতন দিয়েছি লবণ যতটুকু লাগে, তারপরে হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো একটু সুন্দর কালারের জন্য। একটা স্টিলের থালিতে নিয়ে সাদা কাগজ বিছিয়ে আমি রোদে রেখে দেবো। একদিনে রোদেই যথেষ্ট। আপনাদের বাসায় যদি রোদ না থাকে তাহলে পরিষ্কার একটা কাপড়ের ভিতরে মশলা মাখার পরে জলপাইগুলো রেখে দেবেন সারা রাত। সকালবেলা উঠে দেখবেন কতটা এক্সট্রা পানিতে কাপড়টা ভিজে গেছে, তারপর আপনারা তেলে দিবেন। এতে কিন্তু জলপাইয়ের গায়ে একটা পানি থাকে এক্সট্রা, ধোয়ার পরে সেই পানিটা কিন্তু নিগড়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনিও পারবেন খুব সহজে আচার তৈরি করতে।
আচ্ছা, চুলে একটা ফ্রাই প্যান দিয়ে আমি এক কেজি সরিষার তেল দিয়েছি, আট থেকে দশটা দিয়েছি শুকনো মরিচ ছোট ছোট করে কেটে, একটা রসুন আমি থেতলে দিয়েছি বড় সাইজের, দুই চামচ দিয়েছি জিরা, দুই চামচ দিয়েছি গোটা ধনিয়া।
অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। এদিকে আমি চিনিটা ঢেলে নিচ্ছি। এক কেজি চিনি লাগবে আমার দেড় কেজি জলপাইয়ে। সরিষার তেলে এই একটা গুণাগুণ, ফেনা উঠে যায় চুলায় দিলে। চিনিগুলো আমি অ্যাড করে দিচ্ছি তেলের ভিতরে। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তেলের ফেনাটা কমে যাওয়ার পরে জলপাইগুলো অ্যাড করে দেব। রোদে শুকিয়ে জলপাই কিন্তু কটকটা করার কোনো প্রয়োজন নেই, শুধু এক্সট্রা পানিটা শুকালেই হবে। একটা রোদে আমি যতটা শুকিয়েছি দেখেন একটু পানি নেই। সারা রাত ফ্যানের নিচে রেখে দিয়েছি। সকালবেলা আমি আচারগুলো করে নিচ্ছি। আমি কিন্তু কোনো পানি এই আচারে ব্যবহার করব না। এভাবে আচার তৈরি করে আপনি ডাইনিং টেবিলে রেখে খেতে পারবেন দীর্ঘদিন। এই আচারের স্বাদ, গন্ধ, রং একই থাকবে। একটু সময় নিয়ে আচারটা তৈরি করতে হবে, চুলার আগুনটা কমিয়ে আস্তে আস্তে নাড়া দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চিনিগুলো গলে তেলের সাথে মিশে গিয়ে একেবারে শিরায় পরিণত হবে। এই পর্যায়ে অ্যাড করে দেব হাফ কাপ লেবুর রস। আপুরা বলতে পারেন যে টকের সাথে টক, মোটেও না। এই লেবুর রস দেওয়ায় আচারে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। লেবুর রস দেওয়ার পরে কিন্তু আচারের রঙটা বেরিয়েছে। আমি বড় সাইজের একটা রসুন খুলে কোয়া কোয়া আমি এখানে অ্যাড করে দিয়েছি। আচারে আরও কিছু উপকরণ অ্যাড করব ধাপে ধাপে। চিনি, শিরা আর তেল কিন্তু একাকার হয়ে গেছে, একেবারে শিরায় পরিণত হয়ে। এভাবে আচার তৈরি করলে আপনি কিন্তু চুলাটা যখন বন্ধ করে দিবেন তখন কিন্তু একেবারে জলপাইয়ের ভিতরে শিরাগুলো ঢুকে রসে টলমল করবে। আমি জানি আমার আপুরা অনেক সুন্দর করে আচার তৈরি করতে পারে, কিন্তু আমার রেসিপি নতুন আপুদের জন্য। যেই আপুরা এখনও আচার তৈরি করতে ভয় পান, নষ্ট হয়ে যায়, রাখতে পারেন না সংরক্ষণ করে অনেক দিন, তাদের জন্য আমার রেসিপি। যেই ভাই আপুরা আচার খেতে খুব পছন্দ করেন তারা তো অবশ্যই দেখবেন রেসিপিটা কোনো অংশে স্কিপ না করে। ভিডিওটা দেখলে তো বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন। যাই হোক আপুরা, স্পেশাল একটা মশলা তৈরি করব আচারের জন্য।
এখানে আমি আচারের জন্য পাঁচফোড়ন বানিয়ে নিয়েছি বাসায় মশলা কিনে এনে। বিশ থেকে পঁচিশটা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। এবার আমি পাঁচফোড়নগুলো ভেজে নেব। চুলার আগুনটা একেবারে কমিয়ে, লালচা করতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা কালো হয়ে গেলে।
আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে সব জিনিসই দেখার একটা সৌন্দর্য আছে, তাই না? দেখতেও তেমন
ভালো লাগবে না। দেখেন মরিচগুলো কিন্তু মচমচে হয়ে গেছে। আমি কিন্তু ভেজে নিয়েছি, কিন্তু দাগ পড়ে নেই মশলা মরিচে। মরিচ আর মশলা আমি আধা ভাঙ্গা করে নেব ব্লেন্ডারে।
আপনি চাইলে এই কাজটা পাটায় করতে পারেন।
যদি আমার আজকের ভিডিও আচারের ভালো লাগে তাহলে আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। এর স্বাদ কতটা বেশি
এক নজর দেখিয়ে দিচ্ছি মশলার রংটা কত সুন্দর দেখেন। এই পাঁচফোড়ন তৈরি করতে আমার কি কি মশলা লেগেছে ইউটিউব চ্যানেলে আমার রেসিপিটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই মশলাটাই কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে।
এই মশলা দিয়ে আপনি যে কোনো আচার তৈরি করতে পারবেন।
ঝাল মিষ্টি যে যতটা খেতে পছন্দ করে সেই অনুপাতে কিন্তু অ্যাড করতে হবে।
এই মশলাটা কড়ায় পুরো ঘরটা ভরে গেছে গ্রানে।
এখানে আরও একটি টিপস রয়েছে, আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনাকে মশলাটা অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে গিয়ে আচারের রঙটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সকাল নয়টা দশটার দিকে আচারটা আমি তৈরি করেছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি ডাইনিং টেবিলে সারাদিন। আমার আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করে দিচ্ছি। ভুলেও কিন্তু চুলায় রেখে এই গুঁড়া মশলাটা অ্যাড করতে যাবেন না।
কলিজার ভাই বোনরা, যারা আচার খেতে পছন্দ করেন তারা কিন্তু আচারের ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি একটা খেয়ে দেখাচ্ছি,
একেবারে রসে টলমল টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আপনারা কিন্তু বাচ্চাদের হাতের নাগাল থেকে দূরে রাখবেন, তা না হলে বাচ্চারা কিন্তু দুই দিনেই শেষ করে ফেলবে। ছোট বড় সবাই পছন্দ করবে এরকম করে আচার তৈরি করলে।
এই আচার এমনিতেও খেতে পারবেন,
আর খিচুড়ি রান্না করলে তো কোনো কথাই নেই। এই আচারে কিন্তু আমি কোনো কাঁচা লবণ ব্যবহার করিনি।
অনেক আপুরাই বলে যে প্লাস্টিকের কৌটায় আচার সংরক্ষণ করলে আচার নষ্ট হয়ে যায়, ফাকুন্দা পড়ে কালো হয়ে যায় রং।
আমি প্লাস্টিকের কৌটায় আচার সংরক্ষণ করে ডাইনিং টেবিলে রেখে দেব দীর্ঘদিন। এভাবেই আমি আচার রাখি। এছাড়া আমি আচার সেল করি। আপনারা যদি কেউ পছন্দ করেন আমার আজকের জলপাইয়ের
অর্ডার করতে পারেন, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে আমার। প্লিজ ভাই আপুরা ধৈর্য সহকারে এই আচারের রেসিপি দেখতে হবে। পুরো রেসিপি না দিলে আপনারা বুঝবেন না যে কি দিয়ে কি তৈরি করেছি।
আসলে আমি বললাম না যে আপনারা সবাই অনেক ভালো পারেন, কিন্তু আমি যেভাবে তৈরি করি
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি কিন্তু শর্টে দুই মিনিটে এক মিনিটে ভিডিওটা করতে পারতাম, বাট আপনারা কিছুই বুঝতেন না। ভিডিওটা একটু বড় করে পুরো রেসিপিটা দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।